আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আমার চেসিসের ভিডিও এবং মেশিনের ভিডিও। আজকে দেখানো হবে যে আরপিএমটা মাপি, আমার মোটরে কত আরপিএম ঘুরতেছে। তো এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি, ক্যামেরাটা দূরে বসাই। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করতেছেন, আমি একটু চালাই দেখাই আপনাদেরকে মেশিনটা। দেখেন, অলরেডি আমার মেশিনটা চলতেছে এখন। তো যেহেতু চলতেছে আমার মেশিনটা, আমিও দেখতেছি না, আপনারাও দেখতেছেন না, জাস্ট ঘুরতেছে যে ওই জিনিসটা দেখতেছি যে এটা এখন কত আরপিএমে ঘুরতেছে বা কত স্পিডে ঘুরতেছে। তো সেই জিনিসগুলো জানানোর জন্য আজকে মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে আসতেছি। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছে, আমি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারা আমাকে উত্তর দিতেছেন। তো যেহেতু একটা দেখতেছেন যে একদম মোটরের মুখে ছোট ফুলি এবং আমার যে গিয়া ফুলিটা ঘুরতেছে এটা অনেক বড় ফুলি। মোটরের মুখে যেটা আছে এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি, আর যেটা বড় ফুলি দেখতেছেন এটা হচ্ছে যে 36 ইঞ্চি। আমি আবারও বলতেছি, লক্ষ্য করেন আপনারা, অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করেন, যেমন কালকে কয়েকজন ভাই এই প্রশ্নগুলো করছেন। আমার মোটরের মুখে ফুলি যেটা আছে এটা হচ্ছে যে 2.5 ইঞ্চি ফুলি। মোটরের মুখে যে ফুলিটা আছে ওইটা হচ্ছে যে 2.5 ইঞ্চি ফুলি, আর যে বড় ফুলিটা আমার ঘুরতেছে ওইটা হচ্ছে যে আমার 36 ইঞ্চি ফুলি। অনেক ভাই আমাকে কালকে এই প্রশ্নটা করছে ফোন করে করে, ভাই মোটরের ফুলিটা কত, তারপর এই বড় ফুলিটা কত ইঞ্চি। তা আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে কেন, যেহেতু আপনারা যে প্রশ্নগুলো চারজনে করে ফেলেন তখন আমি ওই জিনিসগুলো বুঝাই বলি বা দেখানোর জন্য চেষ্টা করি। আগেও করছি, এখনও যেহেতু আমি অনেকদিন পরে আবার ভিডিওতে আসছি, আপনারা দেখতেছেন প্রায় আমি 1-1.5 মাস অসুস্থ ছিলাম, এর ভিতরেও তারপর আমি কষ্ট করে ভিডিও বানাইছি কয়েকটা। যখন আমি পারতেছি না আসতে তখন আর বানাই নাই ভিডিওগুলো। তো এখন আপনারা দেখতেছেন অলরেডি আমার কাজটার ভিডিও, বা অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বা জানানোর জন্য, তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন। তো আমি প্রথমে দেখাবো যে কি আপনাদেরকে আজকে আরপিএমগুলো মাফি মাফি, যেহেতু আমি আরপিএমগুলো দেখাবো, কোনো জায়গায় যদি আমার ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, সাথে সাথে ফোন করে জানাবেন।
সাথে সাথে আমাকে ফোন করে জানাবেন। যদি কোনো জায়গায় আমার ভুল ত্রুটি থাকে তাইলে আমাকে সাথে সাথে আপনারা দয়া করে ফোন করে জানাবেন আমার কমেন্টের মধ্যে, বা আমি নাম্বারটা বলতেছি, আপনারা নেন 01817706827। আমি নাম্বারটা আবারও বলতেছি 01817706827। তো যেহেতু আমি নাম্বারটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই নাম্বারগুলো চাইতেছেন এখন ইদানিংয়ের মধ্যে আমাকে এই আমার আরেকটা নাম্বারের মধ্যে ফোন করে যোগাযোগ করে, ওই কারণে আমি নাম্বারটা আজকে বললাম। তো যেহেতু আপনারা কাজগুলা দেখতেছেন, আমি আমার নিয়মে কাজগুলা করে যাইতেছি, তো আপনাদেরকে যেভাবে বলতেছি, অনেক ভাই আমাকে কালকে এটার জন্য অনেক ধন্যবাদ দিচ্ছেন ফোন করে করে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আমি ওনারা বলছিল ভাই আপনি বড় ফুলে দিয়ে কাজ কেন করতেছেন না, তাদের উদ্দেশ্য ওই ভিডিওটা করানো বা বোঝানো বা দেখানো। এটা কিন্তু আমি এসি মোটর দিয়ে করছিলাম, এই ভিডিওটা আমার এসি মোটরের মধ্যে আছে। তো এই গিয়ারটা আমি নিজেই করতেছি, গিয়ারটা আমি নিজেই বানাইতেছি। বানানো গিয়ারের যে কত লাভ, যেই কাজটা করছে সেই বুঝতে পারবে, আর যে এই বানানো গিয়ার বানাই নাই সে বুঝতে পারবে না। এটা আমি করছি কি মূলত আমি বলি, এখন আমার মোটরটা ঘুরতেছে যে 4300, এখন বর্তমান 48 ভোল্ট দিয়ে 4387 আরপিএম। তো আমি মুখে বললে হবে না, আরপিএমটা আপনাদেরকে দেখাইতে হবে। আমি যদি মুখে সারাদিনটা বড় কথা বলি আপনারা বিশ্বাস করবেন না, এটা মাপজোপ করে দেখাইতে হবে যে এটা ঠিক আছে কিনা। তো আমি মোটরের মুখে যে আমার আরপিএমটা আমি পাইছি, এটা হচ্ছে যে 4387 আরপিএম মোটরের মুখেরটা। এটা যখন আমি আবার ফুলিটা লাগাবো সেটা আরেকটা আরপিএম হয়ে যাবে। ওই হিসাবগুলো অনেক ভাইয়া জানতেছেন না, ওই কারণে আপনাদের হিসাবগুলো মিলতেছে না। যেহেতু আমার ফুলির আমি মাঝখান বরাবর যে সেন্টারটা আছে ওই সেন্টারে আমি মাপতেছি যে আমি পাইতেছি যে 4387 আরপিএম। তো আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা এটা আপনারা দেখবেন, আমি মুখে যে কথাটা বলতেছি সেটা। তারপর দ্বিতীয়ত আসি, পাইতেছি যে এই জায়গার মধ্যে মানে কি শেপের মুখ মাথায় পাইতেছি যে 274 আরপিএম, 274 আরপিএম পাইতেছি আমি। তাইলে আমি ওই জায়গায় পাইলাম যে 4000 আরপিএম। যখন ফুলিটা লাগাবো ওই হিসাবটা করে আমাকে জানাবেন আপনারা, আমি ওই হিসাবটা দিতেছি না। যখন আমি ফুলিটা 2.5 ইঞ্চি বাড়াইতেছি তাহলে ওইটা আরপিএমও বাড়তেছে।
অনেক ভাইয়া ওই হিসেবগুলো জানতেছেন না বিধায় এই জিনিসগুলো মাথায় ঢুকতেছে না। অনেক ভাই আপনারা শেপের মধ্যে মাপটা দেন উপরে লেজার দিয়ে, কিন্তু মাঝখানের মাথায় কোনো মাপ দেন না। ওইখানেও একটা হিসাব আছে, ওই হিসাবটা আপনারা বাইর করে আমাকে জানাবেন। যারা আপনারা আমাকে কমেন্ট করেন বা বলেন বা এই হিসাবটা এটা এই জায়গায় মধ্যে ভুল হয়েছে, ওটা আপনারা হিসাব করে জানাবেন। এখানে অনেক কিছু হিসাব আছে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন এখন করতেছেন, ভাই আমি তো ওইটা বুঝতেছি না, আমাকে একটু জানাই। ভাই দয়া করে আমাকে ফোন করবেন, সাথে সাথে আমি উত্তর দিব আপনাদেরকে। আমার মোবাইল নাম্বার যেটাতে বলছি, এটাতে যদি আপনারা প্রবাসী ভাইও ফোন করতেছেন যে যারা, তাদেরকেও বলতেছি আমি, যারা হিসাব বুঝবেন না তারা আমাকে জানাবেন, আমি তাইলে আপনাদেরকে হিসাবটা দিব। হ্যাঁ, এই মিটারের মধ্যে একটু বেশ কম হইতে পারে, 19-20 থাকতে পারে মিটারের মধ্যে আরপিএম ফ্রিকোয়েন্সি এগুলা। তো ওই জায়গার মধ্যেও যদি ভুল ত্রুটি থাকে তাইলে ওইটাও আমি দেখাই দিব আপনাদেরকে। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করতেছেন, ওই কারণে আমি এই হিসাবগুলা নিয়ে আসতেছি। যে অনেক ভাই এই হিসাবগুলা জানতেছেন না বিদায়, বুঝতেছেন না বিদায় তখন আমাকে প্রশ্নগুলা করেন, এর আগে তো করেন না। যেমন আমি কালকে ফিটিং করার পর আমাকে অনেক ভাই বলতেছেন, ভাই মোটরটা কত আরপিএমে ঘুরতেছে, ফুলিটা কত আরপিএমে ঘুরতেছে, সেই হিসেবটা একটু দিয়েন। তো আমাকে চারজন যখন কল করে ফেলে তখন আমি ওই উত্তরটা নিয়ে আসি আপনাদের মাঝে। আমার কাজও চলতেছে, আমার রেজাল্টও বাইর করতেছি, আমার আপনাদেরকে যা যা দেখানো তাও দেখাইতেছি। তো ওই কারণে আজকে দেখাবো যে মোটরের আরপিএমটা আর শেপের আরপিএমটা দুইটা, কিন্তু মোটরের মুখে যে ফুলিটা আছে আমার 2.5 ইঞ্চি, আমি ওইটা দেখাবো না। ওইটা আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন বা মোবাইলের মধ্যে কল দিয়ে জানাবেন, দেখি কে উত্তরটা দিতে পারে ভালো করে। অনেক ভাই তো আমাকে ফোন করেন কাজের গতির ব্যাপারে, ওইটা আপনারা হিসেবটা দিবেন। আমি ওই হিসেবটা দিতেছি না যে কেন আপনাদের থেকে রেজাল্টটা বাইর করানোর জন্য, আমারটা তো আমি দেখাইতেছি আপনাদেরকে রেজাল্ট, আপনারা আমাকে রেজাল্ট দেন। যদি চারজনে ফোন করেন তারপর আমি ওই রেজাল্টটা কালকে দিব, ওই হিসেবটা আপনাদেরকে দিব আমি কত আরপিএমে ঘুরতেছে সেটা। আর যদি বলেন যে মাফি দেখাইতে, সেটাও দেখাই দিব আপনাদেরকে। আমি আজকে শেপের মাথায় দেখাবো যে আপনাদেরকে এই মোটরের মুখের মাঝখানে একটা ছিদ্র থাকে শেপের, ওই শেপের মাথায় আপনাদেরকে মিটারটা ধরে দেখাবো যে কত আরপিএম ঘুরতেছে সেটা। তো অনেকক্ষণ আমি কথা বলে ফেলছি, অনেকবার বকর বকর করি, অনেক ভাই অনেক রকমের কমেন্টের মধ্যে জানাইতেছেন। এখানে ভাই অনেক কিছু শিকার আছে, যারা কাজগুলা করতেছেন তারা মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন, আগের ভিডিও দেখতে পারেন, এখন নিত্য নতুন ভিডিও দিতেছি ওগুলোও দেখতে পারবেন। এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে। আমি বারবার বলি আপনাদেরকে, যারা আমাকে রিপ্লাই প্রশ্নগুলো করেন, আমি রিপ্লাই অনেক টাইমের মধ্যে উত্তর দিতে না পারলে এটার জন্য আমি দুঃখিত ভাই, এটার জন্য আমি সরি।
তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, অনেক ভাই আমাকে বুঝান, এভাবে হয়েছে, এভাবে হয়েছে, ওইভাবে হয়েছে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। তো অনেক ভাই যখন প্রশ্নগুলো আমাকে করেন, আমি যখন উত্তর দিতে যাই তখন আমারও কোনো জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, না হলে আমারও অনেক কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ওইটা আমাকে জানাবেন। তো আমি আজকে দেখাবো যে এই আরপিএম মিটারটা দিয়ে, দেখেন আরপিএম মিটার, এটা দিয়ে আমি আপনাদেরকে মাপগুলো দেখাবো। প্রথমে আমি মোটরটা স্টার্ট করব, স্টার্ট করার পরে ওই পাশে যাই এবং ক্যামেরাটা বসানোর পরে আপনাদেরকে দেখাবো যে কত আরপিএম ঘুরতেছে সেটা। তো আপনারা আমার মিটারটা একটু হালকা গোলা হয়ে গেছে, তো আমি তারপরে ক্যামেরার মাঝে যতটুকু পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করবো, বোঝাইয়ে বলবো। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করতেছি, আপনাদেরকে বোঝাইতে পারবো, দেখাইতেও পারবো। এই কারণে আমি আজকে আসতেছি যে ভিডিওগুলো দেখাইতে বা বোঝাইতে। তো আমি প্রথমে আপনাদেরকে আগে দেখাই যে মোটরের মাপটা যেটা দেখাবো সেটার জন্য আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি এখানে। তো দেখতেছেন অলরেডি আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি গা আমার মোটরের মুখের মধ্যে যেই ফুলিটা থাকবে ওইটাতে মাপগুলা দেখানোর জন্য। তো দেখেন অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, যেহেতু আমি মিটারটা ধরবো ওইভাবে আমি স্টাইলভাবে ধরার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি আগে একটু ট্রাই করি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে এটা আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। এই দেখেন আমি এইভাবে এই জায়গার মধ্যে মিটারটা ধরবো, তাইলে আপনারা নাম্বারটা দেখতে পারবেন। এই দেখেন, দেখতেছেন কিনা বলিবেন আমাকে। এই দেখেন আমি এখন এইখানে ধরছি যে জাস্ট জিরোটা উঠতেছে, দেখতেছেন অলরেডি। আমি একটু জুম দিয়ে দেখতে পারি কিনা, আপনাদেরকে দেখাইতে পারি কিনা দেখি, চেষ্টা করতেছি যত ক্লিয়ার দেখাইতে পারি আর কি। দেখেন আমি ক্যামেরাটা অলরেডি বসাই ফেললাম। এই দেখেন জিরোটা উঠতেছে এখন অলরেডি আমার। এই দেখেন জিরোটা উঠতেছে আমার অলরেডি, আপনারা দেখতেছেন। তারপর আমি মেশিনটা স্টার্ট করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। আমি এখন জুম করে রাখছি, ওই কারণে আপনারা বুঝতে পারবেন। তো আমি অলরেডি মেশিনটা স্টার্ট করার জন্য যাইতেছি। তো দেখেন আমার মোটরের মুখের ফুলিটা এখন ঘুরে উঠবে।
আমি এখন যখন মেশিনটা স্টার্ট করলাম, আপনাদেরকে দেখানোর জন্য আমি যাইতেছি অলরেডি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় দেখেন আমার আরও আরপিএম বাড়ানো যাবে, আমি জাস্ট দেখানোর জন্য এটা আসলাম। আমি আরপিএমটা একটু বাড়াই আসি। আমি ওইদিকে এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে বা বোঝাই বলার ক্ষেত্রে। তো দেখেন আমি মেশিনটা আল্লাহর নাম নিয়ে স্টার্ট করতেছি, আবার আমি এখানে চলে আসছি। এই দেখেন আমি একটু স্লোতে ঘুরাই দেখাইতে হবে, মিডিয়াম হাই লো সব জায়গায় দেখাইতে হবে আপনাদেরকে। এই দেখেন আমার এখন 1000 আরপিএম এ ঘুরতেছে মোটরটা, এখন ঘুরতেছে 2800, 2900, 3000 আরপিএম। এই দেখেন 3014 আরপিএম এ ঘুরতেছে। আবার আমি দেখাচ্ছি, দেখেন মিটারটা ফিটিং করছি আমি অলরেডি। এই দেখেন 3070, 70, 74 আরপিএম এ ঘুরতেছে, দেখছেন? সরি 4000। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করবেন, সেজন্য আমি দেখানোর ক্ষেত্রে আমার এটা আরো আরপিএম বাড়বে। দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কোন জায়গায় কোন জায়গায় আমার ভুল ত্রুটি থাকতে পারে সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করবেন, সেজন্য আমি দেখাচ্ছি মিটারটা উপরে তুলে। এই দেখেন, এই দেখেন আমার আরপিএমটা উঠতেছে, দেখেন। আমি আবারও দেখাই একটু। এই দেখেন অলরেডি আপনারা আরপিএমটা দেখতেছেন এখন আমার এই জায়গার মধ্যে মোটরের মুখের আরপিএমটা দেখছেন, 4055 আরপিএম এ ঘুরতেছে, 4055 আরপিএম। তো এইবার আসেন, যেহেতু আমার এই জিনিসটা দেখছেন আপনারা, এই যে আমি কথা যেগুলো বলছি এগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। তাইলে এটা দেখছেন আপনারা, বুঝে পাইছেন। তাইলে একটা যখন বুঝে পাইছেন আরেকটাতে আমি ধরাই। তাইলে এটা কত আরপিএম ঘুরতেছে দেখেন, আমি শেপের মাথায় ধরতেছি, কিন্তু আপনারা ওই জিনিসগুলো লক্ষ্য করবেন ঠিক আছে কিনা দেখেন, আমার আরপিএমটা ঠিক আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখানোর ক্ষেত্রে, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এটা দেখাচ্ছি যে অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, এটা আমার বড় ফুলি থেকে যেটা লাগছে ওইটা ঘুরতেছে যে আরপিএম। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন, তো দেখেন আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেটা আমাকে বলবে। আবারও দেখেন, আমি আবারও দেখাচ্ছি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বা বোঝানোর চেষ্টা করেন বা দেখানোর চেষ্টা করেন, এভাবে আজ পর্যন্ত কেউ মাফি দেখাইতে পারে নাই। এই যে আরপিএম গুলো এখনো পর্যন্ত কেউ মাফি দেখাইতে পারে নাই। আমি একটু মেশিনটা কমপ্লিট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করবো আপনাদেরকে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজগুলো করি, আপনাদেরকে বারবার বলি যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাই যে কোনো জিনিস। তো দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করেন আপনারা, আমার আরেকটা জিনিস এখানে দেখতেছে আমার একটু ভুল আছে, দেখি আপনারা ধরতে পারেন কিনা সেটা একটু কাছে নিয়ে যায় দেখাই।
এখানে ধরলে হবে না, এই জায়গার মধ্যে আমি মেশিনটা বসাই দিই, দেখি আপনারা ফলটা ধরতে পারেন কিনা। যেহেতু আমি কাজগুলো প্র্যাকটিক্যালে করার পর আপনাদেরকে দেখাই, আপনারা আমাকে রেজাল্ট দেন বা জানাইতে চান বা বুঝাইতে চান কি জিনিস ভুল আছে আমাকে এটা বলবেন, দেখি আপনারা ধরতে পারেন কিনা। আজকে সেই জিনিসটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আমি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করবেন, ওইটা ভিডিওতে দেখে আপনারা বলতে পারেন কিনা। তো আমি এদিকে যাচ্ছি একটু আপনাদেরকে স্লো করে দেখানোর জন্য। তো আপনারা লক্ষ্য করছেন, কি জিনিস লক্ষ্য করছেন সেটা আমি আপনাদেরকে পরে প্রশ্ন করবো আপনাদেরকে ভিডিওতে। তো দেখেন, আমার আরেকটা জিনিস আমি টানা দিনাই বিধায় এটা ভাইব্রেশন করতেছি, দেখছেন এখনো লড়তেছে কিন্তু জিনিসটা। আমার মেশিনটা অফ করছে অনেকক্ষণ হয়েছে, কিন্তু এখনো কিন্তু ভাইব্রেশন করতেছে। আপনারা দেখেন, এই ভাইব্রেশনটা করতে পারবে না। এই ভাইব্রেশনটা যদি করে মেশিনের আরপিএম ওঠানামা করবে। জিনিসটা আমি বলে ফেললাম, যেহেতু আমি আপনাদেরকে কাজগুলা বোঝাই বলি বা দেখানোর চেষ্টা করি বা আমি জানানোরও চেষ্টা করি আপনাদেরকে। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর যদি আমার কোনো জায়গায় ভুল, যদি বোঝানোর সময় যদি ভুল ত্রুটি থাকে তাও আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।